10 দিনের রিমান্ড শেষ না হতেই আরও 38 দিনের রিমান্ডে তার দোষ স্বীকার করেছেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দেন।
দর্শক, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসকে ফাঁসির আদেশ দিয়েছেন।
Chinmoy Krishna Prabhu সে নিজের ফাঁসি নিজে চাইলো, কেননা তিনি বললেন, নিজের মুখে স্বীকার করলেন রিমান্ডে গিয়ে যে আসলে আমি বাংলাদেশের দাঙ্গা হাঙ্গামা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য আমি এত কিছু করেছি এবং সবাই যেন জাগরণ হয়ে শেখ হাসিনাকে আনতে পারে সেজন্য তিনি এত কিছু করেছেন। দর্শক, আজকের ভিডিওটি দেখার পর আপনারা নিজেরাই বলবেন যে হ্যাঁ, চিন্ময় কৃষ্ণ দাস এই প্রভু যিনি দাবি করেন তাকে ফাঁসি দেওয়া উচিত। সমাজ আজকের ভিডিও খুবই চাঞ্চল্যকর হতে চলেছে এবং নিজের মুখে যখন স্বীকার করে তখন কিন্তু তার কোনো কথা বলার থাকে না। সমাজ তিনি তার যে খাদেমরা ছিল তারাও কিন্তু তার ব্যাপারে ব্যাপক কথা জানালেন এবং এমন কিছু কথা বলেন তারা নিজেরাও বললেন যে তাকে ফাঁসি দিন। তাহলে ব্যক্তিটা কেমন ছিল? আজকের ভিডিওটা খুবই চাঞ্চল্যকর হতে চলেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সে নিজেই সবকিছু স্বীকার করেছেন আর বাংলাদেশের দাঙ্গা হাঙ্গামা তৈরি করবে, শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করবে আর শেখ হাসিনাকে সরকার বসাবে, এটাই যেন তার প্রথম পায়তারা ছিল। কি বললেন, নিজের মুখে স্বীকার করলেন, না টেনে সরাসরি দেখুন। আমরা সরাসরি আমাদের স্ক্রিনে চলে যাব, দেখলে সবকিছু জেনে যাবেন। চলুন ভিডিওটি দেখা যাক।
জাতীয় পতাকা অবমাননার অভিযোগে জেলবন্দি বাংলাদেশের সনাতনী নেতা চিন্ময় কৃষ্ণ দাস। গত দুদিনে তাকে নিয়ে নজিরবিহীন চাপানুতরের সাক্ষী থেকেছে বাংলাদেশ, যার আঁচ এসে পড়েছে এপার বাংলা তথা ভারতেও। বৃহস্পতিবার জেলবন্দি চিন্ময় কৃষ্ণের সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে জানায় ইসকন। বেশি রাতে আসে নয়া বার্তা, বলা হয় চিন্ময় কৃষ্ণকে তারা সমর্থন করে, তার সঙ্গে ইসকনের। কিন্তু চিন্ময় কৃষ্ণকে সমর্থন করা বা না করা নিয়ে কেন এত বিতর্ক? এর জবাব পেতে ফিরতে হবে অতীতে। chinmoy krishna das তখন চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। তার আসল নাম চন্দন কুমার ধর। এছাড়া সনাতনী জাগরণ জোটের মুখপাত্রের দায়িত্ব তখন চিন্ময়ের কাঁধে। শান্তির বার্তা ছড়ানো যার কাজ, তিনি কি করে দেশবিরোধী কার্যকলাপে অভিযুক্ত হতে পারেন? জানা গিয়েছে, গত 31শে অক্টোবর কোতোয়ালি থানায় চিন্ময়ের বিরুদ্ধে মামলা দায়ের করেন এক বিএনপি নেতা। জাতীয় পতাকা অবমাননার অভিযোগ তার বিরুদ্ধে। মামলাকারীকে অবশ্য পরে দল থেকে বহিষ্কার করে দেয় বিএনপি। গত 25শে নভেম্বর সোমবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করে পুলিশ। আদালতে তার জামিন খারিজ হয়। সেদিনই আদালত চত্বরে গোলমালে জড়িয়ে পড়েন চিন্ময়ের অনুগামীরা। মৃত্যু হয় এক আইনজীবীর। পরে এই ঘটনায় নাটকীয় টুইস্ট। বৃহস্পতিবার প্রথমে বাংলাদেশের ইসকনের তরফ থেকে চিন্ময়ের সঙ্গে তাদের সম্পর্ক অস্বীকার করা হয়। সাফ জানিয়ে দেওয়া হয়, চিন্ময়ের কৃতকর্মের দায় নেবে না ইসকন। তার সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই বলেও জানানো হয়।
চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়।
পরে অবশ্য বয়ান বদল করে ইসকন। নয়া বিবৃতিতে বলা হয়, চিন্ময় কৃষ্ণের অধিকার বাংলাদেশের হিন্দুদের এবং তাদের ধর্মীয় স্থানগুলি রক্ষা করার জন্য তার প্রচেষ্টাকে সমর্থন করে ইসকন। তার থেকে দূরত্ব তৈরি করা হয়নি। আমরা শুধু একটি জিনিস স্পষ্ট করে দিয়েছি যে তিনি ইসকনের সদস্য নন, বাংলাদেশের ইসকনের প্রতিনিধিত্বও তিনি করছেন না। গত কয়েক মাসে এই কথা একাধিকবার আমরা বলেছি। এমন দড়ি টানাটানির ঘটনা নজিরবিহীন, তবে এই প্রথম নয়। সনাতন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ আগেও বিতর্কে জড়িয়েছেন। বাংলাদেশের সংবাদ মাধ্যম বাংলা আউটলুকে প্রকাশিত এই সংক্রান্ত একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, গত বছর 6 অক্টোবর সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে ইসকনের আন্তর্জাতিক শিশু সুরক্ষা কার্যালয় চিন্ময় কৃষ্ণের উপর সাময়িক অভ্যন্তরীণ নিষেধাজ্ঞা জারি করেছিল। সেই অভ্যন্তরীণ নিষেধাজ্ঞা এখনও রয়েছে বলে ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে। আরও বলা হয়েছে, নিষেধাজ্ঞার ফলে চিন্ময় ইসকনের কোনো ব্যবস্থাপনা বা নেতৃত্বে থাকতে পারবেন না, পারবেন না কীর্তনে নেতৃত্ব দিতে, নিতে পারবেন না ক্লাসও। নিষেধাজ্ঞায় নাকি জানানো হয়, চিন্ময় কৃষ্ণ 18 বছর বয়সের নিচে কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারবেন না। কেন এমন বিধিনিষেধ তা অবশ্য স্পষ্ট করা হয়নি প্রতিবেদনে। চুপ করে বসে নেই ভারত। সংখ্যালঘু নির্যাতন নিয়ে ঢাকাকে কড়া বার্তা দিয়েছে নয়াদিল্লি।
India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities. Our position on the matter is very clear. The interim government must live up to its responsibility of protecting all minorities. We are concerned at the surge of extremist rhetoric, increasing incidents of violence and provocation.
অগস্টের গোড়ায় ছাত্র আন্দোলনের চাপে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়াতে হয়। পালিয়ে বিমানে চলে আসেন ভারতে। তারপর থেকে বাংলাদেশ জুড়ে সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনা মাথাচাড়া দিয়েছে। এই পরিস্থিতিতে চিন্ময়ের পক্ষ নিয়ে বিবৃতি দিয়ে তাঁর অবিলম্বে মুক্তি চেয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা। কিন্তু এখনো জেলবন্দি রয়েছেন চিন্ময়।
হরে কৃষ্ণ, তুমি কেমন আছো?
হরে কৃষ্ণ, আমি ভালো আছি।
তোমার নাম কি?
অর্পণ দাস।
অর্পণ। আচ্ছা, তুমি সাম্প্রতিক আমাদের একজন ইসকন চট্টগ্রামের গৃহস্থ কাউন্সিলের একজন প্রধান সদস্য বলরাম করুণা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছো যে লিখিতভাবে এবং ভিডিও আকারে দিয়েছো, এবং আমরা দেখেছি যে এই শরণাগতি প্রভু এবং ভক্তি প্রিয়ম গদাধর গোস্বামী মহারাজ, চারুচন্দ্র প্রভু, এদেরকে তুমি তোমার সাথে চিন্ময় কৃষ্ণ প্রভুর সাথে কোন ধরনের শারীরিক নির্যাতন করেছে তোমাকে, সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছ। হ্যাঁ, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি সত্য সত্য কথাগুলো বলবা, ঠিক আছে? তুমি কি শারীরিকভাবে সুস্থ আছো?
হ্যাঁ।
মানসিকভাবে সুস্থ আছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি গুরুকুলে কখন থেকে জয়েন করেছো?
2017।
2017 নাকি 16?
17।
17।
17।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চিন্ময়কৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো, যে চিন্ময়কৃষ্ণ প্রভু তো একজন ব্রহ্মচারী এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তোমার সাথে কি ঘটনা হয়েছে?
আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত, নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামিতা বলে সেটা করাতো,
সমকামিতা মানে কি? এটা কি, কি ধরনের,
মানে যৌন কাজ বলে।
কিভাবে করতো?
বলতো যে এদিকে এটা চুমু দে এরকম।
তোমাকে কি, তোমার সাথে কি এই, অর্থাৎ আমি তোমাকে সরাসরি বলি, যেহেতু তোমার বয়স কত এখন?
16
16 বছর। হ্যাঁ, তো তোমার সাথে প্রথমে কখন, একদম প্রথম কোন দিন বা কত মাস আগে এই ঘটনাটা ঘটেছে?
2 মাস আগে।
মানে পুণ্ডরীক ধাম থেকে বের হওয়ার 2 মাস আগে।
হ্যাঁ,
হ্যাঁ, উনি কিভাবে ডাকতো তোমাকে? কখন, বা রাত্রে ডাকতো নাকি দিনে ডাকতো?
রাত্রে
রাত্রে ডাকতো। রাত কয়টা বাজে?
ধরেন 9টা 9:30।
9টা 9:30 বাজে। হ্যাঁ, ডেকে তোমাকে কি বলতো প্রথমে?
বলতো মানে মেসেজ টেসেজ করতে বলতো,
কিরকম ভাবে মেসেজ করতা?
মানে হাত পা গুলো মানে মেসেজ করতাম করে, তারপর বলতো যে এরকম
ওনার পরনে কি থাকতো?
গামছা।
গামছা থাকতো। তোমার পরনে কি থাকতো?
আমার গরমে কাপড় ছিল এমনি।
ধুতি কাপড়, অর্থাৎ এই তোমাদের গুরুকুলের ড্রেসটা থাকতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তখন তোমাকে কিভাবে মেসেজ করতে বলতো?
না এমনি বলতো হাত পা গুলো কামড়াচ্ছে, ম্যানেজ করতে বলতো, তারপর বলতো যে ওইদিকে হলে আমার এই শপথ কর বলতো।
কি ধরে?
ওরা কবর টবর ধরে শপথ করতো,
কবচ ধরে শপথ করে। কি বলতো? শপথ করে কি বলতো?
হলে তুই আমার সাথে এগুলো করতে তো এগুলো কাউকে বলবি না,
এগুলো মানে কোনগুলো কি করতো?
মানে যে খারাপ কাজগুলো করতো সেগুলো কাউকে যেন না বলতে বলতো।
আচ্ছা আচ্ছা, খারাপ কাজগুলো কি তুমি কি ওকে করতা নাকি ও তোমাকে করতো?
ও আমাকে করতো,
তোমাকে করতো না। মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম?
আমার সাথে দুইবার হয়েছে।
দুইবার হয়েছে না? আচ্ছা, যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণস্বরূপ, হ্যাঁ, তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, এখন তুমি বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার জননেন্দ্রিয়ের মধ্যে মানে অর্থাৎ ধরেছে কখনো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে, তুমি কি আর স্থানীয় কোনো ভক্তদেরকে জানিয়েছ?
হ্যাঁ, আমি জানিয়েছিলাম তিরুকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরুপতি প্রভুকে জানিয়েছ। অর্থাৎ তিরুপতি প্রভু তখন পুণ্ডরীক ধামে ছিল,
গ্রামে ছিল।
তখন তিরুপতি প্রভু কি বলেছে তোমাদেরকে?
বলছে যে এগুলো আমি জানি না, আমি এরকম শুনি না তো নিয়ে। তারপর অনেকদিন ধরে এরকম বলতে বলতে বলতেছে উনি আমাকে বলতে তুই এগুলো কিভাবে জানাস? আমি একবার মানে শিবের ভিতরে কথা বলতেছে এইটুকু মধ্যে শুনেছিলাম।
হুম হুম।
হরে কৃষ্ণ। নিত্যবন্ধ গৌরদাস। আমি প্রায় অনেক দিন যাবৎ, প্রায় 8-9 বছর যাবৎ পুণ্ডরীক ধামে অবস্থানরত।
এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে, যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে, বাট এগুলো নিয়ে মানে তদারকি করতাম না, বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেরকম গেছিল না। কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাবো আবার দেখতেছি কি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন হচ্ছে, বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের অনেক গন্ডগোলও চলছে ধামের মধ্যে। কিন্তু এরপর পরে আবার কিছুদিন যাবত আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম, রাত্রে ঘুমাতাম, তখন কি করতো রাত 2টো বাজে, 1টা বাজে, 3টো বাজে আমার ডাকতে আসতো। এখন আমি ঘুমের ভান ধরে শুয়ে শুয়ে থাকতাম, মঙ্গলারতির সময় শুয়ে থাকতাম ঘুমের ভান ধরে। তখন কি করতো, বিরক্ত হয়ে দরজার মধ্যে ধুম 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 করে বাড়ি দিত, আওয়াজ দিত, প্রচুর পরিমাণে আওয়াজ দিত, উঠতাম না আমি। তাহলে আসে ডেকে আমাকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো কি বা মেসেজ করার জন্য বলতো, মেসেজ করতাম। এরকম করতে করতে অনেকদিন মানে মেসেজ করতাম। এবং হঠাৎ আরেকদিন আমাকে ডেকেছে, বাট আমি যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর খুব মানে রেগে আছে। হ্যাঁ, চিন্ময় প্রভু আমার উপর খুব রেগে আছে, আমি কেন যাচ্ছি না। তারপরে আমি শ্রীধরপুর রুমে ছিলাম। শ্রীধরপুর রুমে যখন ছিলাম, উনি এখন আমাকে কিভাবে শ্রীধরপুর আমাকে ডেকে রুমে রেখেছে, সে কারণে ওনার খুব ক্রোধ যে আমাকে কিভাবে ওখান থেকে বের করবে, আমি কেন ওই রুমে থাকি। তারপর হঠাৎ একদিন এই গেটে চলে গেল, কারণ কিভাবে বের করবে, কিছু না কিছু করতে হবে, না হলে তো বের করা যাবে না। তারপর হয়েছে কি, একদিন দামোদর প্রোগ্রাম, 19 সালে দামোদর প্রোগ্রাম হচ্ছে। এখন হঠাৎ উনি আমাকে এসে বলল, এই মানে শ্রীধরপুরের দামোদর প্রোগ্রামে চলে গিয়েছে। হঠাৎ উনি আমাকে এসে বলে কি, তো ভাগবতম নেই, একটা ভাগবতম নেয়। তারপরে কি হয়েছে, ভাগবতম নিয়েছি। তারপরে বলেছে কি, এই ওনার গিয়েছিল, এই কবচ ছিল, কবচ হয়েছে আমাকে, স্বর্ণের কবচ ছিল নৃসিংহদেবের। তারপর বলছে ভাগবতম শুয়ে বল আর আমার কবচ শুয়ে বল। তা আমি কবচ শুয়েছি। তারপর উনি বলা স্টার্ট করেছে আর কি, আর তোর যদি এখানে থাকতে চাস, হ্যাঁ, তোর আর কি শ্রীধরের সঙ্গে এই ধরনের সমসাময়িক করতে হবে। এই বিষয়গুলো উনি আমাকে বলেছিল। এখন উনি আমাকে প্রতিদিন জিজ্ঞেস করতো, তোমার মঙ্গল আরতিতে গামছা পরে উনি কোথায় চলে যেত? আমি তো মঙ্গল আরতি দিতাম শিব মন্দিরে, শিব মন্দিরে সেবা করতাম, উনি ওইখানে চলে যেত, মঙ্গল আরতিতে গামছা পরে ওইখানে চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করার জন্য, হ্যাঁ কি হয়েছে, কাজ কি হয়েছে, হ্যাঁ এই ধরনের বিষয়গুলো উনি আমাকে সবসময় বলতো। তারপরে ওনাকে আমি বলতে না পারতে লাস্টে বলেছিলাম কি, আমি বলেছিলাম প্রভু আমি পারবো না এগুলো, এই ধরনের বিষয় নিয়ে আমার কিছু বলবেন না। উনি তাও আমার বিরক্ত করতো, তাও বিরক্ত করতো। এরপর পরে দেখি নতুন একটা লং বিল্ডিং হয়েছে, নতুন বিল্ডিং হয়েছে, ও বিল্ডিং উনি চলে গিয়েছে। কারণ উনি চলে যাওয়ার পর পরেই কি হয়েছে, শ্রীধরপুর তো পদ্মা ভবন রয়ে গেছে, মানে পুরোনো যে জায়গাটা ছিল ওই জায়গাতে রয়ে গেছে। এখন হঠাৎ ওনাকে নিয়ে গেছে কোথায়, ওই লং বিল্ডিং এ, বা আমার থেকে দূরত্ব রাখার জন্য।
এরপর পরে প্রায় উনি যখন এখানে চলে গিয়েছে, আমি আর বিল্ডিংয়ে যাইনি কখনো। আর পরবর্তীতে একদিন আমি অসুস্থ হয়েছিলাম, অসুস্থ হওয়ার পরে তারপরে ওইখানে গিয়েছি। এরপর পরে তাও উনি আমাকে ডাকতো ম্যাচ করার জন্য, ম্যাচ করার জন্য ডাকতো, তখন আমি যেতাম না। এরপর পরে উনি আমার উপর খুব ক্রোধ বা আমার সাথে কথা বলতো না, হ্যাঁ। তারপরে এক ভক্তকে তারপরে আমাকে ঠেস মারামারি করতো, অনেক ধরনের ঠেস ঠেস দিত। তারপরে এরপর পরে ওনার সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ ছিল না, বা ওনার সঙ্গে কথা হতো না। এরপর পরে আমি কিছুদিন যাবত রাধাষ্টমীর আগেই আমার মন মানসিকতা একটু ভালো ছিল না, খুব খারাপ হয়ে গেছে। কারণ ওনাদের এই ধরনের বিষয়গুলো নিয়ে খুব খারাপ ধরনের চরিত্র, এই বিষয়গুলো নিয়ে মানে দেখতে শুনতে, মানে দেখে শুনতে শুনতে কি হয়ে গেছে, মাথা মানে পুরো নষ্ট হয়ে গিয়েছে। আবার কি হয়েছে, আমি বলেছিলাম কি আমি এখান থেকে চলে যাব। তারপরে আমি বলছিলাম, তো বলছি আমি রাধাষ্টমীর পরেই চলে যাব, এরকম বলে রাধাষ্টমী গেল। এরপর আমি ধামে ছিলাম। এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা, এই যে গুরুকুলের বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ, জঘন্যতম অপরাধ কিন্তু এগুলো সমস্যাগুলো। এই যে গুরুকুলের এতগুলো ছেলে, মানে নিউ নিউ ছেলে, অনেক ছোট ছোট ছেলে, এদের উপরে যে এত ধরনের নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো ধামের কোনো একটা ভক্ত লক্ষ্য করলেও কিন্তু এরা কি করে না, হ্যাঁ, এগুলোর উপর কোনো জোর দেয় না, ওরা চেয়ে থাকে। কারণ ধামের মধ্যে যে ভক্তগুলো আছে ওগুলো হচ্ছে পদের পদের লালসায় সবাই ওরা মোহিত হয়ে গেছে। ওদেরকে পদ দিবে, পদ দিবে, হ্যাঁ, একজনকে প্রেসিডেন্ট বানাবে, একে সেক্রেটারি বানাবে ধামের, হ্যাঁ, সবাই এই বিষয়গুলোর প্রতি কি হয়ে গেছে, পুরো মোহিত হয়ে গেছে। এই কারণে এই ছোট ছোট বাচ্চাদের উপর এত নির্যাতন চলতেছে, হ্যাঁ, ওরা কোনোই কিছুই বলে না। এই যে ছোট ছোট বাচ্চাদের উপর কি হয়েছে, আর বাচ্চাগুলো ধামে দিয়েছে কি জন্য, লেখাপড়া করার জন্য। আর পরিবারে ওরা মা বাবা সহ্য করতে পারতেছে না বিদায় ওদের দুষ্টুমিগুলা, এ কারণে দিয়েছে কি গুরুকুলে ওরা ভালো করে শিক্ষা লাভ করবে। এখন এখানে আসার পরে ওদেরকে যদি যে জায়গায় শিক্ষা লাভ দিবে, সে জায়গায় ওদেরকে যদি বেকারিতে সেবা করায়, হ্যাঁ, বেকারিতে সেবা করাচ্ছে, মানে সারাদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা 8টা 9টা পর্যন্ত সেবা করায়। এরপরে ওরা রুমে যাচ্ছে, মানে ওদের কাছ থেকে আমি যেগুলো শুনেছি সেগুলো বলতেছি। ওরা রুমে যাচ্ছে, এরপর রুম থেকে গিয়ে কি হচ্ছে, ডেকে নিয়ে আসতেছে আবার কোথায়, চিন্ময়পুর রুমে ডেকে নিয়ে এসে কি করায়, মেসেজ করায়। তারপরে ওখানে নানা ধরনের কথা বলে, খারাপ কথা, যে এ ধরনের কথা বলে যে ওদের কাপড় খুলে ফেল, হ্যাঁ, এগুলো কাপড় কিছু বলবি না, এই ধরনের বিষয় নিয়ে বলতো ছেলেদের। আর ছেলেরা কি করতো, এই বিষয়গুলো আমাদেরকে বলতো।
দর্শক, বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে শেখ হাসিনা যেভাবে পাচ্ছেন, যেভাবে দরকার ওভাবে তিনি বাস দেওয়ার চেষ্টা করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি চিন্তা করতেছেন বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে দেয় এবং কোনোভাবে যখন এই ডক্টর ইউনূস সামলাতে পারবে না, যেহেতু তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব কোনো লোকই না, তখন দেশ ছেড়ে পালাবে এবং তিনি বাংলাদেশে চলে আসবে, এরকমই যেন পায়তারা করলেন শেখ হাসিনা। কিন্তু তারপরেও যেন কোনোভাবেই তিনি এই সাকসেস করতে পারলে না তার এই প্ল্যান। এবং দ্বিতীয় প্ল্যান কি হতে চলেছে, ভারত দিয়ে বাংলাদেশের দাঙ্গা হাঙ্গামার সম্পর্ক তৈরি করতে চলেছে। কিন্তু ইতিমধ্যে ডক্টর ইউনূস অলরেডি অ্যাকশন নিয়ে নিয়েছে। কি হবে বাংলাদেশ এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের কি মন্তব্য? আসলেই শেখ হাসিনা কি ঠিক করছেন? তাকে শেখ হাসিনা কি আগের জায়গায় অর্থাৎ তাকে সরকার ফিরিয়ে দেওয়া দরকার, নাকি ডক্টর ইউনূস আগামী 5 বছর তিনি সরকার অবস্থায় থাকুক এবং দেশের উন্নয়ন করুক? এটা আপনার কোনটা যাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিন। আজকে এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন যদি নতুন হয়ে থাকেন। আল্লাহ হাফেজ।